গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম ছাদ থেকে ফুল দেখো একটু, সকালে উঠে এই ফুলগুলো দেখলেই একদম চোখ জুড়িয়ে যায়। ওই থোকা জবাগুলো ফুটেছে, এই একটা গোলাপি, কি দারুণ লাগছে বলো। সাদা জবাগুলো তো দারুণ। আর আকাশটা আজকে ভীষণ অবস্থা খারাপ, মেঘ মেঘ। জামা কাপড়গুলো কালকেরগুলোই এখনও শুকায়নি, আর আজকে যে কী করবো। চলো যাই দেখি নিচে, নিচে যেয়ে একটু চা খাবো। আমার অবস্থা খুব খারাপ আকাশের মতো, শরীরটা আমারও ভালো নেই আজকে। অনেক বেলা হয়ে গেছে উঠতে, মানে মাথা ফাতাগুলো মানে এত পরিমাণে ঘুরছে সে কি বলবো, আমি উঠতেই পারছি না বিছানা থেকে। তা যাই খুব কষ্ট করে উঠলাম। চলো এবার নিচে যাবো, একটু চা খাবো, দেখে কী রান্না করি। বেলা তো হয়ে গেছে, এখন কী যে রান্না করবো তার ঠিক নেই। দেখা যাক, চলো যাই নিচে যাবো। তো চলো সামনে একটু চা করতে, এই দুধ বসে দিয়েছি, একটু চা খেয়ে নিই, এক কাপ চা খেয়ে তারপর যাবো স্নান করতে। চা খেয়ে স্নান করে পুজো দিয়ে এসে তারপর রান্না করবো। তো এই যে রান্না হচ্ছে এখন কচুরলতি ভাজা করে রেখেছি, এটা খাওয়ার সময় ভেজে নেবো। তো রান্না বান্নার পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কেন এদিকে অনেকটা কাজ ছিল অবশ্য, স্নান করে পুজো টুজো দেওয়া করা, কাচাকুচি অনেক কাজ, তার মধ্যে বৃষ্টি আর বলো না, বৃষ্টির জন্য বারবার করে জামা কাপড় তোলো আবার রোদে দাও। তো সন্ধ্যা দিয়ে এসে চা খেয়ে এখানে বসে আছি। মৌসুমীরটা শরীরটা খারাপ, ওকে একটু চা মুড়ি দিলাম গরম গরম, খেয়ে নিক ওগুলো। মা চা খেয়ে মা শুয়ে আছে, টিনা আর দীপা গেছে বেড়াতে, সোনা নিয়ে গেছে ওদের, তারা ঘুরে আসুক, কেনাকাটা করবে একটু খাবার দাবার। রাতে আজকে রান্না নেই, শুধু রুটি করবো কটা। তাই একটু বসে থাকি এখানে, বেশ বাইরে এরিয়াটা ভালোই ঠান্ডা ঠান্ডা ভাব। এরা দেখো মার্কেটিং করতে গেছিল, দেখো একটু অবস্থা এদের, এদের অবস্থা দেখো, বস্তা ধরে নিয়ে এসে একদম।
ঘুমাই না। ও, তুমি ওটা খুলতে খুলতে নিয়ে এসছো?
কোনটা খুঁজে খুঁজে নিয়ে এসে, কোনটা যা কি খোলা,
নিয়ে এসছো? ওইটা খোলা। এই নামিয়েছি সব। ভাই, এত বড় অপমান দিয়ে অপমান।
যা বলে কি।
মান সম্মান থাকবে না আমার।
তো টিনারা এসে চলে আসলাম রান্নাঘরে চা করতে। এটা দুধ চা, এটা লিকার চা। তো যে কাপ নিয়ে হাজির করেছি এখানে, অনেকটা কাপ সববার জন্য, লিকার চা দুধ চা হচ্ছে। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে উপরে, এখন বাজে একটা। বসে লুডো খেলছিলাম, গল্প করলাম। টিনাদের আবার গুছানো শুরু হয়ে গেছে, ওরা যাবে ঘুরতে।
তো চলে আসলাম এবার, এবার গাটা একটু ধুয়ে আসি, জামাটা ছেড়ে আসি, নয়তো আবার ঘুম হবে না, কোনো অভ্যাস তো, যদি জামা না ছাড়ি না যেন কেমন একটা লাগে, ভালো লাগে না আমার যেন। তো চলো জামাটা ছেড়ে আসি, তারপরে ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তবে শোবো। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.